মাজদা এক্সেলা 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি, মাজদা এক্সেলা।
জি জি, এটা মাইলেজে কেমন যাবে বলবেন?
জি জি, এর মাইলেজে ঢাকা সিটির ভেতরে 10 যাবে, হ্যাঁ, আর ঢাকার বাইরে আপনার 12 থেকে 15 যাবে।
মাইলেজে কেমন যাবে ঢাকায়? 10। আচ্ছা ওকে, এটা তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি, অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
মডেল কত এটা?
এটা মডেল আদি মডেল 2011 সাল, 2015-16 সালের রেজিস্ট্রেশন।
মডেল কত? 16 সালে। অ্যারাউন্ড এটার আমরা বাজেট কেমন দিতে পারি?
এটা বাজেট হলো আপনার 15,60,000 টাকা।
15 লক্ষ 60।
60,000।
ওকে, তো বলতে পারি যাদের বাজেট 15 লক্ষর আশেপাশে তারা এই মাজদা গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। আমি একটু ফ্রন্ট সাইডটা দেখাই, আপনারা হেডলাইট, ফগ লাইট এবং দেখেন এখানে একদম কালারটা কিন্তু একদম অরিজিনালটাই পাবেন। প্রতিটা ডোর থেকে শুরু করে টায়ার, অ্যালোরিনটা একদম ফ্রেশ কন্ডিশনই আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন অবশ্যই দেখে নেবেন। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। ভিতরটা একটু দেখাই, এটা কিন্তু ব্ল্যাক কালার, দেখেন রাজকীয় একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। আর এই গাড়িগুলো কিন্তু সবারই পছন্দ এবং ইয়াং ভাইদের তো বেশি পছন্দ, কারণ এই গাড়িগুলা খুবই স্মুথ চলাচল করে। দেখেন ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। ব্যাকের যে আসলে এইটা আমরা কি বলি, এটা পোষণ না ব্যাক প্যাডটা দেখেন সুন্দর, বাম্পার ইউজ করতে হয় না এই গাড়িতে।
না না না,
এই দেখেন লেখা আছে মাজদা এক্সেলা, 1500 সিসির একটি গাড়ি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ডিস্ক, চারো চাকায় ডিস্ক ব্রেক।
জি, 4 চাকা ডিস্ক ব্রেক, 4 চাকা ডিস্ক ব্রেক।
এই চারোটা টায়ার আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, স্পোর্টস কার মাজদা এক্সেলা, ইয়ংদের ক্রাশ।
জি, তো এইটা যারা কিনবেন বা এই গাড়িটা যারা দেখতে চান
জি, তারা এলিয়ন প্রিমিও চালাবে না।
তারা আর চালাবে না।
এলিয়ন প্রিমিও এই গাড়ি যারা চালাবে তারা এলিয়ন প্রিমিও গাড়ি চালাবে না।
আচ্ছা, আমরা একটু এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই আমরা।
ইঞ্জিন কন্ডিশন নতুন, কন্ডিশন নতুন দিয়ে ভাই
এই যে ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখেন, 1500 সিসির একটি গাড়ি, তেলের গাড়ি। বিশেষ করে এই গাড়িগুলো মজা হয়, এইগুলো সিএনজি হয় না, এলপিজি হয় না, সরাসরি যারাই এই গাড়িগুলো চালায় তেলেই চালায়, একদম টিন বডি। তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন Mecca Medina car সেন্টারে, শোরুমে।
সেন্টার শোরুমে।
এবং আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে, রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট, সাউথ ইউনিভার্সিটি দক্ষিণ গেট, 274 নম্বর প্লট, মক্কা মদিনা কারখানা শোরুম। মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, তেলের গাড়ি, 1500 সিসি, অরিজিনাল কালার।
জি
এটা প্রাইস হলো 15,60,000 টাকা।
ওকে, তো যারা এই গাড়িটা কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কল করবেন। Thank you.